ফ্লোট পিন পরিবর্তন করার পরেও অনেক টাইমে ওভারফ্লো হয়, তখন কি করবেন, একদম জিরো শীষ কাগজ, যেটা জিরো শীষ কাগজ নেবেন, এরকমভাবে মুড়িয়ে চিকন করে নেবেন। এই শীষ কাগজে কিন্তু কোনো ধার নেই, শুধু এটার ময়লাটাই কাটবে। অনেক টাইমে দেখা যায় যে আপনার ওই অন্য শীষ কাগজ দিলে এই জায়গায় কিন্তু আরও স্পট পড়বে, তখন কিন্তু আরও সমস্যা বেশি হবে। তো এইভাবে আপনারা এখানে সুন্দরভাবে পরিষ্কার করে দিবেন, তখন দেখা যাবে যে আপনার একটু অনেকক্ষণ সময় নেবেন। আমি এর আগে পরিষ্কার করছি, তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু একদম পরিষ্কার। এখন আপনার হচ্ছে যে ওভারফ্লোটা বন্ধ হয়ে যাবে, ওভারফ্লোটা হবে না। তো দেখতেই পাচ্ছেন পরিষ্কার করে লাগিয়েছি। এখন কিন্তু এই যে আপনার হচ্ছে সুন্দরভাবে আপনার হচ্ছে চেক আপনার দিচ্ছে যে তেল আর বন্ধ হচ্ছে না। তারপরেও আমরা অনেকক্ষণ রেখে দিব আপনার এই বাড়িটা, আপনার হচ্ছে নিচের বাড়িটা লাগিয়ে যে তেল আপনার হচ্ছে যে এই কার্বোরেটর ওভারফ্লো হয় কিনা নিচ দিয়ে। তো আমরা এবার বাড়িতে দেখব যে কি পরিমাণ তেল আসতেছে। তো দেখতেই পাচ্ছেন যে এই পরিমাণ তেল মূলত আসবে, এর থেকে বেশি আসলে কিন্তু ওভারফ্লো হবে। তখন এখন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকা যায় যে আর ওভারফ্লো হবে না। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন, পেজটি ফলো করে দিন।